জানালায় টোকা দিয়ে উনি আমাকে গ্লাস নামাতে বললেন। গ্লাস নামিয়ে ওনার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছি। লাল টমেটো, আমার মোবাইলটা সামনের বক্স থেকে নিয়ে নেমে আয়। আমিও ওনার কথা মতো কাজ করলাম। নেমে আসতেই উনি ওনার আইফোন দিয়ে কার সাথে যেন কথা বললেন। ও, ওনার তো দুইটা মোবাইল, আমি ভুলেই গিয়েছিলাম, বড় লোক মানুষ। উনি আমার হাত ধরেই রেস্টুরেন্টের ভিতরে যেতে লাগলেন। আমিও আস্তে আস্তে হাঁটতে লাগলাম ওনার পাশে। স্যার, আপনাদের জন্য পুল সাইডের ওদিকে একটা টেবিল বসিয়ে দিছি। নর্থ সাইডে চেষ্টা করছিলাম, বাট ওখানে এখনও কিছু কাজ বাকি আছে। No problem, come Shefaful, enjoy sir, enjoy ma'am, বলে তিনি চলে গেলেন। সাদিব ভাইয়া আমার হাত ধরে একা একা পুল সাইডের দিকে চলে গেলেন, যেন ওনার আগে থেকে সব চেনা। সাদিব ভাইয়া আর আমি একটা সুন্দর টেবিলে বসে আছি আর আশেপাশে দেখছি অনেক সুন্দর, বাট বোঝাই যাচ্ছে এখনো কিছু কাজ বাকি আছে। আচ্ছা সাদিব ভাইয়া, আপনি এই রেস্টুরেন্টে কেন আনলেন? এখানে তো কোনো মানুষই নেই। কেন, মানুষ দেখার বেশি শখ? তুই তো বললি তোর নাকি নীরব জায়গা ভালো লাগে। ওই সাইডে যায় দেখ মানুষ আর মানুষ, ওখানে অনেক ভিড়। খুব রাগী গলায় বললেন, আপনি কেমনে জানেন এখানে কোন দিকে কি আছে? আগে এসেছিলেন? আমার রেস্টুরেন্ট, আমি আসবো না? তবে কখনো খাবার টেস্ট করিনি। দেখ কি খাবি। মেনু কার্ডটা দিয়ে উনি বললেন। কি আর করার, মেনু দেখে আমার জন্য শুধু পেস্ট্রি নিতে চেয়েছিলাম, কিন্তু উনি আমাকে ধমক দিয়ে নিজেই অর্ডার করে নিলেন। বিরিয়ানি, মোরগ পোলাও, chicken masala and naan, pastry R cold drinks. এতগুলো খাবার দেখে আমি শেষ। উনি বেশ শান্ত গলায় বললেন, নে স্টার্ট কর। আমি নেওয়ার আগে উনি আমাকে বললেন, হা কর তো। আমার আজকে অবাকে শেষ হচ্ছে না। ফার্স্ট উনি আমাকে মারেননি, আর সেকেন্ড আমাকে খাইয়ে দিচ্ছেন। চুপচাপ হা করলাম। উনি স্পঞ্জ ছাড়াই আমাকে খাইয়ে দিচ্ছেন আর ওনার নিচের ঠোঁট চেপে হাসছেন, আবার সে হাতে নিজেও খাচ্ছেন। কিছুক্ষণ পরে বুরুকুসকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার হাসছেন কেন? আর খাবো না প্লিজ। উনি এবার বাম হাত দিয়ে আমার গালে হালকা চেপে ধরে খাওয়াতে লাগলেন বিরিয়ানিটা। আমার বমি আসার উপক্রম হলে তখনই উনি আমাকে ছাড় দিলেন আর একাই নিজে বাকি সব খাবার ফিনিশ করলেন। অবাক হলাম না, মনে মনে মাশাল্লাহ বললাম, কারণ আমি জানি উনি বরাবরই ভোজন রসিক। খাবার শেষ করার পর উনি আমাকে অন্য প্লেসে নিয়ে যান। ওয়াও, এই জায়গাটা কবে হলো? একদম শান্ত আর নীরব, অনেক সুন্দর। খেয়াল করলাম একটা দোলনা ছিল গাছের সাথে বাঁধা। দোলনা আমার খুব ভালো লাগে। আমি সাদিব ভাইয়াকে রেখেই দৌড় দিলাম। সাদিব ভাইয়া ডেকেই চললেন, লাল টমেটো আস্তে দৌড়া, পড়ে যাবি তো। আমি আসছি দাঁড়া। ওনার কথা কে শোনে? আমি আপন মনে এক দৌড়ে দোলনায় এসে বসে গেলাম। উফ, এত আরামদায়ক বাতাসে আর ঠান্ডা পরিবেশে দোলনায় দোল খাচ্ছি, আর চুল খুলে ওড়নাটা গলায় জড়িয়ে নিলাম। নিজেকে নায়িকা মনে হচ্ছে। সাদিব ভাইয়া এসে আমার পাশে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েই থাকলেন। আমি তো আমার মতোই আছি। হঠাৎ বৃষ্টি চলে আসে আর আমি উঠে ওনাকে বলি, ভাইয়া চলেন বৃষ্টি চলে আসছে। কিন্তু ওনার কোনো রেসপন্স পেলাম না, আমার দিকে স্থিরভাবে তাকিয়েই আছেন।
বৃষ্টিতে আমি প্রায় ভিজে যাচ্ছি, আর তখনই কাশি আসতে স্টার্ট করলো। এবার ওনার হুঁশ হলো। উনি তাড়াতাড়ি ওনার কোটটা আমার মাথার উপর দিয়ে দিলেন আর আমার হাত ধরে দৌড়াতে দৌড়াতে বললেন, দৌড়াও ফুল, এই জীবন থেমে নেই ফুল, দৌড়াও। আর আমি এই মুহূর্তটা জাস্ট ফিল করছি আর খিলখিল করে হাসছি। গাড়ি অনেকটা দূরে, আরও অনেক পথ বাকি। হঠাৎ আমাকে উনি কোলে তুলে নিলেন আর বললেন, ফুল প্লিজ কোটটা মাথার উপর ভালো করে ধরো, যেন মাথায় পানি না লাগে, না হয় জ্বর উঠবে। আমি এমনভাবে কোটটা ধরলাম যেন আমরা দুজনই কভার হই। উনি একবার আমাকে হালকা উঁচুতে উঠিয়ে টুপ করে একটা কপালে একটা চুমু দিলেন। আমার তো গায়ে যেন কেউ কারেন্ট দিয়ে শক দিল। ওনার কাণ্ডে আমি জমে গিয়েছিলাম। ভয় আর লজ্জায় ওনার বুকের ভিতরে ঢুকে গেলাম। এই ফিলিংসটা একদম অন্যরকম। মনে মনে ভাবতে লাগলাম ওনার মতো পাথরও দেখি আনন্দ করতে জানে। উফ, সেদিনটা আমার জীবনের অন্যতম ভালো দিন হিসেবে সেভ থাকবে। সে যে ওনাকে দেখলাম আর দেখিনি। তবে আমি রাফসান ভাইয়া মানে আমার বড় ভাইয়ার সাথে ভিডিও কলে যখন কথা বলছিলাম তখন উনি উকি মেরে চলে যান। কি হাস্যকর, এমনি নর্মালভাবে কথা বললে কি হয়। এভাবে দিন যাচ্ছিল। আর মাত্র 3 দিন বাকি আছে ছুটি শেষ হওয়ার। তাই মা ভাবলেন পরশুদিন বাবার জন্য কোরআন খতম পড়াবেন আর ক্লোজ আত্মীয়দের দাওয়াত দেবেন। বড় ভাইয়া রাতে ফোন করলে মা ভাইয়াকে বললেন, হ্যাঁ রে রাফসান, তোর বাবার জন্য পরশু রাতে একটা খতম পড়াবো, ভাবছি তোর চাচা খালার মামার ফুফুর ফ্যামিলিকে দাওয়াত দিব। তা তোরা কেমন আছিস? আর ওই রাগী মানুষটা কই? সাদিফ বাবা কবে আসবে? তোর তো আসতে আর কয়েক মাস বাকি আছে, মিস করছি তোদের। ঠিক আছে মা, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি আজকে। আর আমরা ভালো আছি অনেক, আলহামদুলিল্লাহ। সাদিব আছে আমার পাশেই কাজ করছে, সব শুনছেন উনি। আর ওর আসতে আরো 2 সপ্তাহ লাগবে। ছোট ফুলটা কই মা? দাদি বা কই? ভাইয়া আমি আসি পাশে, সব শুনছি, কাপড় আয়রন করছি, তোমরা ওইখানে বসে থাকো। আর আমি মা খালা আপু আমরা সবাই কাজ করব, এসে যাও না তোমরা। আর দাদি ঘুমায়। আমার কথার মাঝে মা বলে উঠলেন, আরে শেফা ভালো কথা, আমার মোবাইল থেকে তোর বাপ্পি ভাইয়াকে কল দিয়ে বলে রাখ, ভালো একটা ছাগল কিনে রাখতে হবে, আর তাকে কালকে আসতে বল। আমি কিছু বলার আগেই সাদিব ভাইয়ার আওয়াজ শুনলাম, কিন্তু ওনাকে দেখতে পারছি না, হয়তো পাশ থেকেই বলছেন। খালামণি ও কেন বলবে, ও এখনো ছোট মানুষ, কি বলতে কি বলে ফেলে, তাই একেবারে তুমিই বলে ফেলো। ওনার কথা শুনে অনেক রাগ লাগলো। মা ভাইয়ার সামনেও অপমান। কল তখনও কাটেনি। আমি মাকে বললাম, মা সব ভাই বোন অনেকদিন পরে মিট করবো তাই না? সবাই কত মডার্ন হয়ে গেছে এখন। গত বছর দেখছিলাম সবাইকে ঈদে, আর দেখাই হলো না। খালামণি আর মামারা ছাড়া কেউই তো আসে না আমাদের এখানে দাওয়াত ছাড়া। বাবা মারা যাওয়ার পর থেকে চাচা ফুফি আমাদেরকে দেখতেই পারে না। এসব বলতেই কান্না চলে আসছে, আর মা আমাকে বুকে নিয়ে কপালে চুমু দিলেন।
ল্যাপটপে তাকিয়ে দেখলাম ভাইয়া চোখ মুছছে আর সাদিক ভাইয়া তাকিয়ে আছেন আমাদের দিকে। এতক্ষণে ওনাকে দেখতে পেলাম। আর উনি বুরু কুচকে রাগীভাবে তাকিয়ে আছেন, যেন সামনে পেলেই চর দিয়ে গাল লাল করে ফেলবেন। অনেক কাজ পড়ে আছে। খালামণি আপুরা আজ সকালেই চলে আসছেন, আর খালু কষাই সাথে সাথেই আছেন। বাসায় মেহমান সব রাতে আসবেন, মামিরা আসবে সন্ধ্যায়। তাই আমি আর আপুরা দুপুরে খাবার খেয়ে ঘুম দিলাম আমার রুমে, আর মা আর খালা ভাইয়ার রুমে ঘুমাচ্ছে। মোবাইলে কল আসতেই আমার ঘুম ভেঙে গেল। উফ, রবি অফিস থেকে কল, অসহ্যকর।